It's time for New Zealand, কারণ মাত্র ৩ দিনে পাবেন Offer Letter. Offer Letter পাওয়ার পরেই অন্যান্য কান্ট্রিতে যেটা হয়, শুরুতেই টিউশন ফিস পাঠিয়ে দিতে হয় অথবা জিএস ডকুমেন্ট সাবমিট করতে হয়। But for New Zealand you don't need to send tuition fees. Offer letter পাওয়ার পরেই প্রথম যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে Visa অ্যাপ্লিকেশন করা। Visa অ্যাপ্লিকেশন করার পরে প্রাইমারি অ্যাপ্রুভাল আসার পরে দেন আপনি টিউশন ফিস পাঠাতে পারবেন, then you will fly. সবচেয়ে মজার বিষয় হচ্ছে নিউজিল্যান্ডে অ্যাপ্লিকেশন ক্ষেত্রে কোনো ধরনের এজ রেস্ট্রিকশন নেই। ইভেন আপনার dependents and children can fly together with you. ডিপেন্ডেন্টরা full time job করতে পারেন এবং বাচ্চারা স্কুলে ফ্রি পড়াশোনা করতে পারেন। Dreambuzz Education সম্পূর্ণ ফ্রি অফ কস্টে শিক্ষার্থীদের নিউজিল্যান্ডের Visa করে আসছে এবং টিল now আলহামদুলিল্লাহ আমাদের Visa রেশিও নিউজিল্যান্ডের জন্য 100%। আপনি নিউজিল্যান্ডে যেতে পারবেন কিনা এবং সেক্ষেত্রে আপনার এলিজিবিলিটি কতটুকু আছে, সম্পূর্ণ ফ্রি অ্যাসেসমেন্টের জন্য নিচের হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনার ডকুমেন্টস গুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের একজন এক্সপার্ট আপনার সাথে যোগাযোগ করে আরো ডিটেল গাইডলাইন আপনাকে দিবে। Thank you.